আসসালামু আলাইকুম, রহমান মোটরস থেকে আপনারা সবকে স্বাগতম। আর আমি রহমান মোটরস থেকে আতিকুর রহমান আতিক কইরাম। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুকের একটা পেজ। আর অবশ্যই আপনারা যে যেখান থেকে গাড়িগুলো আমরা ভিডিওগুলো দেখরা অবশ্যই আপনারা কমেন্ট করবা। আর ভিডিওর লাস্টে দিয়ে আমরা রোজ আপনার ভিডিওর লাস্টে দিয়ে কম প্রাইসের গাড়িগুলো থাকে। আর আজকে যে ডেটে আমি ভিডিওটা করলাম, ভিডিওটার ডেট হচ্ছে কি ষোলো তারিখ পাঁচ নম্বর মাস দুই হাজার চব্বিশে আমরা ভিডিওটা করছি। আর এটা অবশ্যই আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুকের একটা পেজ। আর আমরা প্রবাসী হকলের লাগে একটা অফার আছে, এটা আমরা ভিডিও লাস্টে আমরা হইয়া থাকি। অবশ্যই আপনারা এখানে আমরা এখানে পাইবা। আর আমরা এখানে গাড়ি এক্সচেঞ্জও করা হয়। আর আপনারা যারা ফোন দেন হোয়াটসঅ্যাপ অবশ্যই আপনারা নক করবো বা ভয়েস দিবা। আপনারা বিদেশের টাইমের সময় দেখা যায় আমরা দেশের লোকে মিলে না। তো ইনশাআল্লাহ আমি আর বেশি না মাতি আপনারা আমরা রহমান মোটরসের আপডেট কালেকশন গাড়িগুলো আমি দেখানোর চেষ্টা করলাম। ওখানে আপনারা দেখরা এখানে আমরা ইউজ পরিমাণ গাড়ি আমরা রহমান মোটরস। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস আমি যে লোকেশন যেটা আছে ওটা আমি করার চেষ্টা করলাম। তো আপনার রহমান মোটরস হচ্ছে কি সিলেট কদমতলী রহমান মোটরস, নাইম সিএনজি পাম্পের ঠিক অপোজিট সাইডে। তো আপনারা দেখরা ওখানে হয়েছে কি নাইম সিএনজি পাম্প। আর হয়েছে কি আপনার কদমতলী হুমায়ুন রশিদ চত্বর আইয়া কদমতলী আপনারা বান্ধ আইবা, বান্ধ আইয়া ওখানে আছে তিনতলা কদমতলী তিনতলা জামি মসজিদ আছে, ওখানে জামি মসজিদের ঠিক সামনে আইয়া এগুলো passport office, Alampur road, Sylhet Kadamtali. আর হয়েছে আমরা রহমান মোটরস, আপনারা দেখতে পারেন সিএনজি পাম্পের ঠিক অপোজিট সাইডে আইলেও আপনারা পাইলেও আপনার রহমান মোটরস। ওখানে আপনারা দেখরা আর ওয়ান ফাইভ এম একটা গাড়ি। আর আর ওয়ান ফাইভ এম এটা হয়েছে কি আপনার বিএস সিক্স গাড়িটা। আর এটা মাত্র গাড়িটা চলছে মাত্র চোদ্দ হাজার কিলোমিটার। আর এটা সিলেটি নাম্বার প্লেট, দশ বছরের কাগজ করা। এটা আয়সা লেস আপনার শোরুম থেকে কিনা সিলেটর। তো এটা দশ বছরের কাগজ করা R one five M B S six গাড়িটা, তো এবি ডুয়েল চ্যানেল এবিএস। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার টাকা। তো আপনারা যদি আমার রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তো আপনারা লাগে এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এটা লাস্ট একবারে আমরা এক লাখ সাতত্রিশ হাজার টাকা হইলে সেল করে লিমু। এক লাখ সাতত্রিশ হাজার টাকা হইলে পাঁচ লাখ সাতত্রিশ হাজার টাকা হইলে আমরা এটা সেল করে লিমু। তো আপনারা দেখরা এটা আমরা সেল প্রাইসটা চাইলাম পাঁচ লাখ বিয়াল্লিশ। তো আপনারা ভিডিও দেখে আইলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ লাখ সাতত্রিশ হাজার টাকা হইলে আমরা এটা সেল করে লিমু। R one five B S six, দশ বছরের কাগজ করা, সিলেটি নাম্বার প্লেট। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। ওখানে আপনারা যারা নিউ মডেলের একটা বাজাজ পালসার, এগুলো দুই হাজার তেইশও কিনা হয়েছে গাড়িটা, দুই হাজার বাইশের মডেল, তেইশও কিনা হয়েছে। এটার মাইলেজ মাত্র নয় হাজার কিলোমিটার সামথিং চলছে। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম বাজাজ পালসার, আমরা এটা সেল করে লিমু এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তো আপনারা যদি আমার রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন বাজাজ পালসার দুই হাজার তেইশের মডেল, আমরা এটা লাস্ট ভিডিও দেখি আইলে এক লাখ ছয়চল্লিশ হাজার টাকা। এক লাখ ছয়চল্লিশ হাজার টাকায় আপনারা দুই হাজার তেইশ মডেলের বাজাজ পালসার গাড়ি পাইরা। আর এটা সেল রিসিটের গাড়ি, আপনারা জেন নিবা তার নামে কাগজ করতে পারবা। তো এক লাখ ছয়চল্লিশ হাজার টাকায় আপনারা বাজাজ পালসার দুই হাজার তেইশের মডেল, আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে আপনারা যারা ব্ল্যাক নাইট এটা গাড়ি, আর ব্ল্যাক কালার গাড়ি কিন্তু সারা সিলেটে আপনার বিশটা কি পঁচিশটা গাড়ি আছে। দুই হাজার একুশ মডেলের গাড়ি ব্ল্যাক নাইট পালসারটা।
আর এটা গাড়িটা একবারে ফ্রেশ, আর এটা ওয়ান সেল রিসিটের গাড়ি, আপনারা যে নিবা তার নামে কাগজ করতে পারবা। এটার আমরা ব্ল্যাক কালার স্পেশাল ভার্সন পালসার দুই হাজার একুশের মডেল, আমরা এটার সেল প্রাইসটা চাইলাম এক লাখ চৌত্রিশ হাজার টাকা। আপনারা যেমন রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তো এটা লাস্ট আমরা সেল করে নিব এক লাখ ত্রিশ হাজার টাকা। এক লাখ ত্রিশ হাজার টাকায় আপনারা পাইরা বাজাজ পালসার দুই হাজার একুশের মডেল। আর এটা যেই নিবা তার নামে আপনারা অবশ্যই কাগজ করতে পারবা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। আপনারা যারা টিভিএস রাইডার দুকাইরা হরিণের লাগান গাড়ি, আর টিভিএস রাইডার এটা আমরা সেল প্রাইসটা চাই, এটা সেল রিসিটের গাড়ি, মাত্র পাঁচ হাজার নয়শো কিলো গাড়িটা চলছে টিভিএস রাইডার। তো দুই হাজার তেইশের মডেল, আর গাড়িটা টিভিএস রাইডার মাত্র ছয় হাজার কিলোমিটার গাড়িটা চলছে। আপনারা দেখতে পারেন এটা সেল রিসিটের গাড়ি, আপনারা সেল নিবা তার নামে কাগজ করতে পারবা। এটা আমরা সেল প্রাইসটা চাইলাম এক লাখ বত্রিশ হাজার টাকা। তো আপনারা আমরা রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতে আইলে চার হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ আঠাইশ হাজার টাকা। এক লাখ আঠাইশ আঠাইশ হাজার টাকায় আপনারা টিভিএস রাইডার গাড়ি আমরা রহমান মোটরস পাইলাম, মাত্র ছয় হাজার কিলো চলছে। আর এটা যে নিবা তার নামে কাগজ করতে পারবা। সেল রিসিটের গাড়ি এক লাখ আঠাইশ হাজার টাকা, ব্ল্যাক কালার টিভিএস রাইডার। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। ওখানে আপনারা দেখা টিভিএস অ্যাপাচি ফোর বি এটা গাড়ি, আর এটা দুই হাজার একুশও কিনা হয়েছে। আর এটা দুই বছরের কাগজ করা, আপনারা ছাব্বিশ পর্যন্ত কাগজ করা, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত TVS Apache four V double ডিক্সের গাড়ি। তো এটা আট পিস হাইড্রোলিক আপনারা দেখতে ওখানে আপনারা বাজাজ পালসার দুই হাজার আঠারো মডেল, আর এটা আমরা সেল প্রাইসটা চাই আর এক লাখ ছাব্বিশ হাজার টাকা। এটা দুই বছরের কাগজ করা ছিল, এটি number plate, digital plate, smart কার্ডের গাড়ি। তো এটা আমরা সেল প্রাইসটা চাই আর এক লাখ ছাব্বিশ হাজার টাকা। তো আপনারা আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইন, আমরা এটা সেল করে নিব এক লাখ চব্বিশ হাজার টাকা। এক লাখ চব্বিশ হাজার টাকায় আপনারা পাইরা বাজাজ পালসার দুই হাজার আঠারো মডেল, আর সিলেটি নাম্বার প্লেট, দুই বছরের কাগজ করা। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন, এক লাখ চব্বিশ হাজার টাকায় বাজাজ পালসার।
ওখানে আপনারা দেখরা বাজাজ পালসার দুই হাজার বিশ কিনা উনিশের মডেল আর অটো সিলেটি নাম্বার প্লেট, দুই বছরের কাগজ করা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম Bajaj Pulsar blue colour special colour গাড়িটা। তো আমরা এটা সেল করিলাম এক লাখ বত্রিশ হাজার টাকা, দুই হাজার বিশ কিনা উনিশের মডেল বাজাজ পালসার। তো আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখিয়া যদি আপনারা আইন, এটা আমরা লাস্ট একবারে রাখতাম পারবো এক লাখ আঠাইশ। এক লাখ আঠাইশে আপনারা দুই হাজার উনিশ মডেলের গাড়ি দুই বছরের কাগজ সহকারে আপনারা পাইরা। আর গাড়িটা আপনারা দেখরা গাড়িটা অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি। তো আমরা এটা এক লাখ আঠাইশ হাজার টাকা হইলে আমরা এটা সেল করে লিমু বাজাজ পালসার দুই হাজার উনিশ বিশ মডেল। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। তো ওখানে আপনারা দেখরা আর একটা টিভিএস রাইডার গাড়ি, রাইডার গাড়ি আমরা কাছে কালেকশন আছে দুইটা। তো এটা আমরা সেল প্রাইসটা চাইলাম এক লাখ উনত্রিশ হাজার টাকা। এটা দুই হাজার তেইশের মডেল, আউটো গাড়ি চলছে আট হাজার কিলোমিটার গাড়িটা চলছে, সরি এটা সাড়ে চার হাজার কিলোমিটার গাড়িটা চলছে। তো টিভিএস রাইডার আসলে ব্ল্যাক কালার গাড়িগুলা হরিণের বাচ্চার লাগার লাগে, আপনারা অবশ্যই দেখরা। তো আমরা এটা সেল প্রাইসটা লাস্ট একবারে কইরাম এক লাখ উনত্রিশ হাজার। তো আপনারা যে আমরা ভিডিও দেখি আইন চার হাজার কিলোমিটার গাড়িটা চলছে, আমরা লাস্ট এটা রাখতাম পারবো এক লাখ সাতাইশ হাজার টাকা। এক লাখ সাতাইশ হাজার টাকায় আপনারা পাইরা টিভিএস রাইডার। আর রাইডার গাড়িগুলো তেল সাশ্রয়ী একটা গাড়ি, গাড়ি কিন্তু তেল একবারে কম খায় টিভিএস রাইডার গাড়ি। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। আর এটা আমরা লাস্ট একবারে এটা সেল করে লিমু টিভিএস রাইডার গাড়িটা এক লাখ সাতাইশ হাজার টাকা হইলে দুই হাজার তেইশের মডেল। আশা করি গাড়িটা দেখতে পারবেন। ওখানে দেখলাম বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন, আর এটা সিবিএস ব্রেকের গাড়ি। আর এটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল, আর দুই বছরের ব্যাংক চালান জমা দেওয়া, কাগজের টাকা দুই বছরের দেওয়া আছে। তো এটা আমরা সেল প্রাইসটা চাইলাম এক লাখ চোদ্দ হাজার টাকা, ডিসকভার হান্ড্রেড টেন সিসির গাড়ি। আর গাড়িটা দেখরা একবারে শোরুম কন্ডিশন গাড়িটা। তো গাড়িটা চলছে মাত্র সাড়ে আট হাজার কিলোমিটার গাড়িটা চলছে। আমরা সেল প্রাইসটা চাইলাম এক লাখ চোদ্দ হাজার টাকা, ডিসকভার হান্ড্রেড টেন সিসির গাড়ি। আর ওখানেও দেখতে পারেন আপনারা সিবিএস ব্রেক গাড়ির আট পিস দুইটা একলগে ব্রেক হয়। তো দুই হাজার বাইশের মডেল আর দুই বছরের ব্যাংক চালানোর কাগজটা জমা দেওয়া আছে, পাঁচ সাত হাজার টাকা দিলে আপনার নামে কাগজ হয়ে যাব। তো আমরা এটা সেল প্রাইসটা চাইলাম এক লাখ চোদ্দ হাজার। আপনারা আমরা ভিডিও দেখে আইলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ বারো হাজার। এক লাখ বারো হাজার টাকায় আপনারা ডিসকভার হান্ড্রেড টেন মাত্র আট হাজার মাইলেজ গাড়িটা পাইরা এক লাখ বারো হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড টেন সিসির গাড়ি। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। তো ওখানে আপনারা দেখরা টিভি বাজাজ ডিসকভার একটা গাড়ি, ডিসকভার এটা হচ্ছে কি হান্ড্রেড ওয়ান একশো পঁচিশ সিসি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো এটা দুই হাজার বিশ মডেলের ডিসকভার টোয়েন্টি ফাইভ, এটা সিলেটি নাম্বার করা, দুই বছরের কাগজ করা গাড়িটা। তো আমরা এটার সেল প্রাইস চাইলাম বিরানব্বই হাজার টাকা। আপনারা যদি আমার রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, এটা আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, খালি সাতাশি হাজার টাকা। খালি সাতাশি হাজার টাকায় আপনারা সিলেটি নাম্বার করা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার বিশও কিনা উনিশের model Discover one twenty five auto C B S ব্রেকের গাড়ি। তো আমরা এটা খালি সাতাশি হাজার টাকা হইলে সেল করে লিমু, খালি সাতাশি হাজার টাকায় আপনারা পাইরা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন।
ওখানে আপনারা দেখা টিভিএস অ্যাপাচি আরটিআর একটা গাড়ি, আরটিআর এটা আমরা সেল প্রাইসটা দুই হাজার আঠারো মডেল, আর এটা সেল লিসিটের গাড়ি, আপনারা জেনে নিবা তার নামে কাগজ করতে পারবা। তো আরটিআর এটা আমরা সেল প্রাইসটা চাইলাম বিরাশি হাজার টাকা। তো আপনারা যেমন রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইন টিভিএস অ্যাপাচি আরটিআর দুই হাজার আঠারো মডেল, আর এটা জেন নিবা, এটা ওয়ান টেস্ট গাড়ি, আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো আরটিআর গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইছি বিরাশি হাজার টাকা। আপনারা ভিডিও আমরা রহমান মোটরসের ভিডিও বা ইউটিউবের চ্যানেল দেখে আইলে আমরা টিভিএস অ্যাপাচি আরটিআর গাড়িটা আমরা লাস্ট একবারে রাখতাম পারবো খালি আটাত্তর হাজার টাকা। খালি আটাত্তর হাজার টাকায় আপনারা পাইরা টিভিএস অ্যাপাচি আরটিআর গাড়ি। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। ওখানে আপনারা দেখরা হিরো স্প্লেন্ডার একটা গাড়ি, হিরো স্প্লেন্ডার এটা দুই হাজার তেইশের গাড়ি, আর গাড়িটা একবারে শোরুম কন্ডিশন প্যাকেটিং করা। তো এটা আসলে এটা দুই বছরের কাগজ করা গাড়িটা। তো আপনারা দেখতে পারেন ওখানে চার্জিং এর ব্যবস্থা অবস্থা আছে, নিউ মডেল গাড়ি দুই হাজার তেইশের। তো এটা আমরা সেল প্রাইসটা চাই আর দুই বছরের কাগজ সহকারে সাতানব্বই হাজার টাকা। আপনারা রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইলে হিরো স্প্লেন্ডার দুই হাজার তেইশের স্পেশাল কালার এটা আমরা লাস্ট একবারে সেল করে নিব খালি পঁচানব্বই হাজার টাকা। দুই বছরের কাগজ সহকারে খালি পঁচানব্বই হাজার টাকায় পাইরা হিরো স্প্লেন্ডার। ওখানে আপনারা দেখরা প্যাশন এক্সপ্রো এটা গাড়ি, আর প্যাশন এক্সপ্রো আসলে এগুলা তেল কন্ডিশনের গাড়িগুলা পালা। তো এটা আমরা দুই হাজার একুশও কিনা প্যাশন এক্সপ্রো গাড়ি, দুই বছরের কাগজ করা, সিলেটি নাম্বার প্লেট। আর এটা প্যাশন এক্সপ্রো আমরা সেল প্রাইসটা চাইলাম এক লাখ অষ্ট সরি খালি অষ্টাশি হাজার টাকা। খালি অষ্টাশি হাজার টাকা আমরা সেল প্রাইস চাইলাম প্যাশন এক্সপ্রো। তো এটা যে আমরা রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন সিলেটি নাম্বার প্লেটের গাড়ি প্যাশন এক্সপ্রো গাড়ি দুই হাজার একুশও কিনা বিশের মডেল। তো এটা আমরা ভিডিও দেখে আইলে লাস্ট আমরা খালি ছিয়াশি হাজার টাকা হইলে সেল করে লিমু, খালি ছিয়াশি হাজার টাকায় প্যাশন এক্সপ্রো গাড়ি। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন, খালি ছিয়াশি হাজার টাকায় প্যাশন এক্সপ্রো দুই হাজার একুশের মডেল। ওখানে আপনারা দেখরা বাজাজ পালসার এটা গাড়ি, আর এটা হচ্ছে বাজাজ পালসার দুই হাজার তেরো মডেলের গাড়ি, আর এটা smart card digital plate Sylheti number প্লেটের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাই আর অষ্টাশি হাজার টাকা। তো আপনারা যদি আমরা রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখিয়ে আইন, তো আমরা এটা লাস্ট একবারে রাখতাম পারবো Bajaj Pulsar digital plate smart কার্ডের গাড়ি খালি ছিয়াশি হাজার টাকা। আপনারা ভিডিও দেখিয়ে আইলে খালি ছিয়াশি হাজার টাকা পাইবা বাজাজ পালসার দশ বছরের কাগজ করা দুই হাজার তেরো মডেল বারো তেরো মডেলের গাড়ি খালি ছিয়াশি হাজার টাকায়। আশা করি আপনারা ভিডিওটা দেখতে পারছেন। ওখানে আপনারা দেখা টিভিএস মেট্রো এটা গাড়ি, আর মেট্রো গাড়িগুলো আসলে তেল খুব কম খায়। আর এই গাড়ি হচ্ছে টিভিএস মেট্রো দুই হাজার একুশও গাড়িটা কিনে হয়েছে টিভিএস মেট্রো, এটা সেল রিসিটের গাড়ি, আর গাড়িটা অত্যন্ত ফ্রেশ, আপনারা দেখতে পাররা। তো মেট্রো এটা আমরা সেল প্রাইসটা চাই আর ছিয়াত্তর হাজার আটষট্টি হাজার টাকা। তো আপনারা যারা রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইন খালি তেষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভিডিও দেখে আইলে খালি তেষট্টি হাজার টাকা টিভিএস মেট্রো ওয়ান টেস্ট গাড়ি। আপনারা দেখতে পারা গাড়িটা অত্যন্ত ফ্রেশ রয়েছে। তো আমরা খালি তেষট্টি হাজার টাকা হইলে সেল করে লিমু টিভিএস মেট্রো গাড়ি। ওখানে আপনারা যারা প্যাশন এক্সপ্রো একটা গাড়ি, এটা হচ্ছে কি আপনার দুই হাজার বিশও কিনা উনিশের মডেল। তো এটার আমরা সেল প্রাইস হিসাবে সেল লিস্টের গাড়ি, আপনারা যেই নিবা তার নামে কাগজ করতে পারবা। আর টিভিএস প্যাশন এক্সপ্রো গাড়িটার আমরা সেল প্রাইসটা লাস্ট একবার এটা আমরা সেল করে নিমু। এটা আমরা সেল প্রাইসটা চাই আর খালি আটাত্তর হাজার টাকা। আপনারা আমরা রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইলে খালি ছিয়াত্তর হাজার টাকা, খালি ছিয়াত্তর হাজার টাকায় আপনারা প্যাশন এক্সপ্রো গাড়ি হাইড্রোলিক সেলফ সহকারে পাইরা। আর এটা সেল লিসিটের গাড়ি, আপনারা যেই নিবা তার নামে কাগজ করতে পারবা। খালি ছিয়াত্তর হাজার টাকায় আপনারা পাইরা প্যাশন এক্সপ্রো। ওখানে আপনারা দেখরা বাজাজ ডিসকভার এটা গাড়ি, আর ডিসকভার এটা হচ্ছে মুড়া গাড়ি, আর এটা তেল একবারে কম গাড়ি, আগের মডেল দুই হাজার আট মডেলের গাড়ি ডিসকভার, দশ বছরের কাগজ করা। আপনারা দেখরা ইঞ্জিনটা অনেক বড় বর্তমান ডিসকভার থাকি। তো এটা আমরা সেল প্রাইসটা চাই আর অল মডেল গাড়ি হিসাবে। ইয়ার সেলফ সব তো ওকে আছে। আমরা লাস্ট এটা সেল প্রাইসটা কই আর সত্তর হাজার টাকা। তো আপনারা আপনার রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইলে দশ বছরের কাগজ সহকারে বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন গাড়ি, তো আমরা এটা লাস্ট একবারে সেল করলাম খালি আটষট্টি হাজার টাকা। খালি আটষট্টি হাজার টাকা আপনারা দশ বছরের কাগজ সহকারে সিলেটি নাম্বার প্লেট বাজাজ ডিসকভার। আর এগুলো গাড়ি কিন্তু ইউজ করতে অনেক আরাম। তো আমি লাস্ট একবারে সেল করিলাম আপনার রহমান মোটরস ভিডিও দেখে আইলে খালি আটষট্টি হাজার টাকা। ওখানে আপনারা দেখরা এটা গাড়ি টিভিএস মেট্রো প্লাস এটা গাড়ি, আপনারা যারা দুবাইরা টিভিএস মেট্রো প্লাস গাড়িগুলো আসলে ওখানে একটু কম মিলে। আর এটা দুই হাজার উনিশের মডেল, আর এটা সেল গাড়ি, আপনারা যে নিতে চান অবশ্যই নিতে পারবো। আমরা টিভিএস মেট্রো প্লাস গাড়িটা আছে। তো এটা আমরা লাস্ট প্রাইস চাইলাম টিভিএস মেট্রো প্লাস এটা আটষট্টি হাজার টাকা। আপনারা রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে এলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, খালি ছয়ষট্টি হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস দুই হাজার উনিশ বিশ মডেল। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। টিভিএস মেট্রো প্লাস গাড়িটা খালি সাতষট্টি হাজার টাকা হইলে আপনারা আশি ছয়ষট্টি হাজার টাকা হইলে গাড়িটা নিবাকি। ওখানে আপনারা দেখরা হিরো প্যাশন প্রো দুই হাজার ষোলো মডেলের গাড়ি, এখানে দশ বছরের কাগজ করা, এটা আবার গাড়িটা ফ্রেশ আছে, তো এটা সেলফ ওকে, হাইড্রোলিকও আছে। তো এটা আমরা লাস্ট সেল প্রাইসটা চাইলাম প্যাশন প্রো গাড়িটা দশ বছরের কাগজ করা, এটা সেল প্রাইস চাইলাম আটাত্তর হাজার টাকা। আপনারা রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইলে খালি পঁচাত্তর হাজার টাকা, খালি পঁচাত্তর হাজার টাকা আপনারা দশ বছরের কাগজ সহকারে প্যাশন প্রো গাড়িটা পাইরা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে আপনারা দেখরা হিরো গ্লামার এটা গাড়ি, গ্লামার এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল হিরো গ্লামার গাড়ি। তো এটা দুই হাজার বিশ মডেলের, আমরা এটা সেল প্রাইসটা চাইলাম বিরাশি হাজার টাকা। তো আপনারা যদি আপনার রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইন, হিরো গ্লামার গাড়ি, গাড়িটা অত্যন্ত ফ্রেশ এটা গাড়ি হিরো গ্লামার। তো আমরা এটা সেল প্রাইসটা চাইলাম বিরাশি হাজার টাকা। আপনারা যদি রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইন, তো এটা আমরা খালি আটাত্তর হাজার টাকা, খালি আটাত্তর হাজার টাকা আপনারা হিরো গ্লামার গাড়ি দুই হাজার বিশের মডেল, বিশের মডেল গাড়িটা আপনারা পাইরা খালি আটাত্তর হাজার টাকায় হিরো গ্লামার। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। ওখানে আপনারা যারা ফ্রিডম একটা গাড়ি, আর ফ্রিডম এটা হচ্ছে কি এমএলএম ফ্রিডম, আর একটা আছে ফ্রিডম রিঙ্গর গাড়ি, আসলে এটা রিঙ্গর না, এটা হচ্ছে এলোরিক্সের গাড়ি, এটা দশ বছরের কাগজ করা, smart card, digital plate, self সব তো ওকে। তো এটা আমরা সেল প্রাইসটা চাইলাম খালি ষাট হাজার টাকা। তো আপনারা যে আমার রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইন, তো এম এল এম ফ্রিডম এটা আমরা লাস্ট একবারে সেল করে লিমু দশ বছরের কাগজ সহকারে খালি আটান্ন হাজার টাকা, খালি আটান্ন হাজার টাকা আপনারা দশ বছরের কাগজ সহকারে ফ্রিডম গাড়িটা পাইরা খালি আটান্ন হাজার টাকা, সিলেটি নাম্বার প্লেট। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন, সেলফুল সব তো ওকে। আর গাড়িটা এখন আনটাচ, ইঞ্জিন এখনো গুলো হয়েছে না। আশা করি গাড়িটা দেখতে পারছেন, খালি আটান্ন হাজার টাকায় ফ্রিডম গাড়ি। ওখানে আপনারা ধরা সুজুকি হায়াতি এটা গাড়ি, আর হায়াতি এটা হচ্ছে আপনার দুই হাজার একুশের মডেল। আপনারা ধরা গাড়িটা কিন্তু হায়াতি নামে দিলা হায়াতি, খাবে হলো হায়াতি। গাড়িটা কিন্তু তেল একবারে কম খায়। আর এটা জাপানি গাড়ি, আর এটা সেল সিটের গাড়ি। আমরা এটা সেল প্রাইসটা কইরাম লাস্ট একবারে সেল করে লিমু। সুজুকি হায়াতি খালি আশি হাজার টাকা কইয়ার। এখন যদি আপনারা রহমান মোটরস ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখে আইন চার হাজার টাকা ডিসকাউন্ট, খালি খালি ছিয়াত্তর হাজার টাকা হইলে আপনারা নিবাগি সুজুকি হায়াতি। খালি ছিয়াত্তর হাজার টাকায় আপনারা দুই হাজার একুশ মডেলের সুজুকি হায়াতি গাড়িটা পাইরা খালি ছিয়াত্তর হাজার টাকায় আপনার ভিডিও দেখে আইলে রহমান মোটরসর। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন সুজুকি হায়াতি খালি ছিয়াত্তর হাজার টাকায়। ওখানে আপনারা দেখেন আমরা শোরুমের এখন সব থেকে কম রেটের গাড়ি, ওটা দশ বছরের কাগজ করা ওয়ালটন ফ্রিডম গাড়ি হান্ড্রেড টেন সিসি, এটা দশ বছরের কাগজ করা। তো আপনারা যে আমরা রহমান মোটরসর গাড়িটা দেখি আর এটা প্রাইস চাইলাম দশ বছরের কাগজ সহকারে গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম খালি ছয়ত্রিশ হাজার টাকা। তো আপনারা ভিডিও দেখতে আইলে খালি চৌত্রিশ হাজার টাকা, খালি চৌত্রিশ হাজার টাকায় আপনারা দশ বছরের কাগজ সহকারে ফ্রিডম গাড়িটা পাইরা। আর ওখানে দেখরা আপনারা আমরা রহমান মোটরসের ভিডিও, আর ভিডিও দেখার মাঝে দেখরা আপনারা হেমলেট গুলো, আসলে এক একটা হেমলেট আপনার এখান থেকে কিনলে আপনারা ভিডিও দেখে আইলে প্রতিটা হেমলেট আপনারা একশো টাকা করে ছাড় পাইবা। আর অনেক মডেলের অনেক প্রাইজের আপনার কাছে হেমলেট গুলো আছে বিভিন্ন প্রাইজের। তো আশা করি আপনারা আপনার হেমলেটটা কালেকশন গুলো দেখতে পারছেন। তো হেমলেট ভিডিও দেখে আইলে হেমলেট গুলো আপনারা কম প্রাইজে পাইবা। আর এখানে দেখরা আপনারা আপনার রহমান মোটরসের আপনার প্রচুর কালেকশন গাড়ি। তো আশা করি আপনারা আপনার গাড়িগুলো দেখতে পারেন রহমান মোটরস, অবশ্যই আপনারা আইবা, আইলে আপনারা গাড়িগুলো পাইবা বলে। তো ভিউয়ার্স, অতবিল আমি আতিকুর রহমান আতিকে আপনারা আমরা রহমান মোটরসের যেগুলা বাইক যেগুলো কালেকশন আছিল ওগুলো আপনারা আমরা দেখানোর চেষ্টা করছি। আর এটা অনেক সময় দেখা গেছে আমরা ভিডিওগুলো লম্বা হয়ে যায়। আর আমরা প্রবাসী ভাই যেন তাই অবশ্যই আপনার ভিডিওগুলো দেখেন। আসলে সবরে আমরা অন্তর অন্তঃস্থল থেকে আপনারা সবরে ধন্যবাদ। আর আপনারা ভিডিওগুলো সময় নষ্ট করি আপনারা আপনার ভিডিওগুলো দেখেন, আসলে ধন্যবাদ। আর প্রবাসী ভাই হলো লাগে আমরা একটা অফার আছে, এটা আগেও আছিল এখনো থাকবো, যে আপনারা বিদেশ দেশের বাইরে থেকে আপনারা আইলে আইয়া গাড়িটা কিনলা, এটা কাগজ করা গাড়ি বলে এক লাখ টাকা দিয়ে আপনারা গাড়িটা কিনলা, দশ পনেরো হাজার টাকা কম বেশ করি, দশ টাকা পনেরো হাজার টাকা কম বেশ করি আপনারা যাওয়ার একদিন বা দুই দিন আগে আমার এটা ফোন করলা, গাড়িটা আমার দিয়া গেল লাগে, আমি আবার গাড়িটা রাখি নিলাম। এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসর আপনারা প্রবাসী হলোর লাগে আমরা সবসময় এই অফারটা আছে, অবশ্যই আপনারা দিতে পারবা। আর রিকন্ডিশন বাইকগুলো অনেক সময় কিনলে দেখা গেছে আপনার, আমি যত আমরা রহমান মোটরস আমরা ইঞ্জিনও কোনো কামালা কোনো গাড়ি আমরা সেল করি না, বা ইঞ্জিনও কাম থাকে গাড়ি বা কাগজ প্রবলেম এটা গাড়ি আমরা সেল করি না, কাগজ সঠিক থাকে বা আপনার ইঞ্জিন ফ্রেশ থাকে ওসব গাড়ি আমরা সেল করি। ইঞ্জিনও কোনো গাড়ির কাম থাকলে এটা আমরা কাম করাইয়া বেশি। তো পুরান গাড়ি বা নতুন গাড়ি আপনার শোরুম থেকে কিনলেও দুই থেকে আড়াই হাজার টাকার কাম থাকে, রিকন্ডিশন গাড়ি কিনলেও আপনার দুই থেকে আড়াই হাজার টাকার আপনার গাড়ি তো সার্ভিসিং এর কাম থাকে, এটা স্বাভাবিক।
আর অবশ্যই আমরা রহমান মোটরস অনেক পুরানা এক প্রতিষ্ঠান, দুই হাজার পনেরো থেকে আমরা এগুলো যাত্রা শুরু হয়েছিল, আজকে অনেক দিন হয়ে গেছে বিশ্বাসতার সহিত আপনারা এই ব্যবসাটা করিয়া যাইরাম। আর অবশ্যই আপনারা যে যেখান থেকে আপনারা কমেন্টগুলো আমরা করেন বা কমেন্টগুলো আমরা দেখি বা জিও করি, আসলে আপনারা সবকে ধন্যবাদ। বাদ ভালা যে যেটাও কমেন্ট করবো আসলে ধন্যবাদ। আর ভিডিওগুলো অনেক ভাই অন্য দেখছি কদিন আগে একটা কমেন্ট করছেন যে রহমান মোটরস, আসলে ভাই রহমান তো আল্লাহর নাম, আর আমরা এগুলোর লগে তো রহমানের লগে মোটরস লাগাইল, আপনি কইছেন কোয়া বাদে আমিও দুই একজনের লগে বুঝছি এগুলো রহমানের লগে মোটরস লাগাইল আছে, এগুলো আসলে কোনো সমস্যা নাই। আর এগুলো বলিলে আছে প্রতিষ্ঠান Rahman motors, Rahman filling station, এটা আছে, এগুলো সমস্যা নাই। আর যদিও আপনি এখান কইছেন, আপনার আসলে আমার ধন্যবাদ আপনি এখান মনে করে দেওয়ার লাগি। আর এটা একটা দোকানের নাম চেঞ্জ করতে গেলে, একটা এম লাগাইতে গেলেও বাক্কা একটা কাগজের প্রসেসিং আছে, এগুলো ইয়ে করা লাগে। তো ইনশাআল্লাহ আমরা দেশ বিদেশ থেকে আমার দাদা ভাই এনতে আমার ভিডিওগুলো দেখেন, আসলে ধন্যবাদ। আর এই কদিন আমি ভিডিওগুলো করতাম পারছি না, এটা আমার ছোট ভাই এ ভিডিও করে, তো এই ভিডিওগুলো আপনার কাছে দেওয়ার লাগে, একটু চালু হওয়ার লাগে, তো ভিডিওগুলো আমি তারা দিয়ে অনেক সময় জিও করাই। আর এটা গর্ব মাঝে আসলে ভিডিও করাটাও টাফ হয়ে যায়। ইনশাআল্লাহ সব আমার দোকানও আইবা, আমরা রহমান মোটরসও আইবা, আইয়া আপনারা দেশের বাইরে থেকে আইলে অবশ্যই ইনশাআল্লাহ আমার লগে দেখা করে যাইবা ভাই। দাওয়াত রইল স্যার দাওয়াত। আর ইনশাআল্লাহ সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা রহমান মোটরস। তো আপনারা দেখা এখানে আমরা ইয়ামা এফজেডএস ভার্সন টু এটা গাড়ি সেল করছি। গত ভিডিও আমরা গাড়িটা সেল প্রাইস দিয়েছিলাম অষ্টাশি হাজার টাকা। তো আমরা বাইরে গাড়িটা কিনছেন, তো তাই নিয়ে গাড়িটা দেখছেন দিকে দেন ভালো লাগছে, তো তাই না কাছে তাই না ফলে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আমি রহমান মোটরস থেকে গাড়িটা কিনছি, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা সবাই রহমান মোটরস।
তো এটা হচ্ছে আমার রহমান মোটরস নিজস্ব ইউটিউব চ্যানেল বা ফেসবুকের একটা পেজ, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবা। আর সাবস্ক্রাইব করলে আপনারা আপডেট ভিডিওগুলো আমরা এখানে পাইবা। ইনশাআল্লাহ সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। এখন দেখতে পারা টিভিএস রাইডার একটা গাড়ি আমরা সেল করছি। তো গত ভিডিওতে আমরা টিভিএস রাইডারটা লাস্ট প্রাইসটা কইছিলাম এক লক্ষ আঠাইশ হাজার টাকা। তো আমরা ভাই আইসেন মৌলভীবাজার থেকে আই আমরা কাছে গাড়িটা কিনছেন, দেখিয়া ভালো লাগছে, ভাই আইসেন গাড়িটা কিনছেন। তো ভাই আপনারা লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আমার সাইকেলটা দেখা ভালো লাগছে দেখে আমি রহমান মোটরস বাইক থেকে কিনছি। তা আপনারা ভালো লাগলে সাইকেল যদি দরকার লাগে বাইরের শোরুমে আইবা, অবশ্যই ভিজিট করবা। ভালো ভালো সাইকেল আছে, দেখা নিবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে যে আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, আপনারা অবশ্যই বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবা, অবশ্যই আপডেট কালেকশনগুলো দেখতে পারবা প্রতি সপ্তাহ। আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওখানে দেখতে পারো আমরা বাজাজ পালসার এনএস একটা গাড়ি সেল করছি। তো বাজাজ পালসার এটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা কইছিলাম এক লাখ বারো হাজার টাকা। তো আপনারা আমরা বাইই নাইছেন গুলাব ফেসবুক থেকে ইয়া গাড়িটা কিনছেন মাত্র এক লাখ আট হাজার টাকা দিয়া। তো আমরা ভাই কিছু মাত্র আপনারা লগে।
আসসালামু আলাইকুম। আসলে এখানে আমার উদ্দেশ্যটা হইল গিয়া যে আসলে সুলভ মূল্যে বাইকটা নিতাম, আর আমার ফ্রেন্ডের রেফারেন্স আমি কেন আইছি। বাইকটা খুব সুন্দর, আমার খুব চয়েস হয়েছে। আর রহমান মোটরসের যে ওনার আছেন তার খুব ব্যবহারটা খুব ভালো লাগছে আমার। আশা করি আরো তারা সুন্দর সুন্দর কালেকশন আনবো, আর আমরা সবাই মুই এখানে এখানে গিয়ে আমরা আমরা চয়েস মতো গাড়িটা নিয়ে দিই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাইরে। তো এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, আপনারা অবশ্যই বেশি বেশি করে ফলো এন্ড সাবস্ক্রাইব করবা। আর আমরা প্রতি সপ্তাহে আমরা আপনারা ভিডিওগুলো দিয়া থাকি, আপডেট ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। ওখানে দেখতে পারেন আমরা হুন্ডা সিবি শাইন একটা গাড়ি সেল করছি। তো গত ভিডিওতে আমরা একটা সেল প্রাইসটা হয়েছিলাম, লাস্ট প্রাইস হয়েছিলাম আটষট্টি হাজার টাকা। আমরা ভাই আইসেন সদর বলতে থাকি, তো আমরা ভাই আই আমরা ভিডিও দেখিয়া গাড়িটা কিনছেন। তো আমরা ভাই আপনারা লগে কিছু মাতিবা।
এটা মারতাম ভাই। আসসালামু আলাইকুম। আমি অনলাইনে পোস্টার দেখছি, দেখার পরে চ্যাটের মাধ্যমে প্রথমে কিছু দাম কষাকষি করছি, করি এক পর্যায়ে আমি গতকালকে আইসি, গাড়ি দেখে চোখ পছন্দ লাগছে, আমি কিছু টাকা বায়না করিয়া গেছিলাম। আজকে আমি ফুল টাকা পেড করিয়া গাড়িটা নিয়ে যাই। আর আশা করলাম গাড়িটাতে সার্ভিস ভালো পাইমু। আর আমার আতিক ভাইয়ের ব্যবহারটাও খুব ভালো লাগছে, ধন্যবাদ আতিক ভাইয়ের এবং ধন্যবাদ তান তান শোরুমের সকল কর্মচারী হলে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। তো এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, অবশ্যই বেশি বেশি ফলো করবা এন্ড সাবস্ক্রাইব করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগত। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। ওখানে দেখতে পারো আমরা অ্যাপাচি আরটিআর গাড়ি একটা সেল করছি। অ্যাপাচি আরটিআরটা আমরা গত ভিডিও লাইভও হয়েছিলাম, আমরা লাস্ট প্রাইসটা খালি বিরানব্বই হাজার টাকা। তো আমার ভাই আইসেন ঢাকা দক্ষিণ বাদেশ্বর থাকি, তো আইয়া আমরা কাছে গাড়িটা কিনছেন, তাই ভিডিও দেখি আইসেন, আইয়া আমরা কাছে গাড়িটা কিনছেন। তো আমার ভাই আপনারা লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আমি ইউটিউবের মাঝে ভিডিও দেখিয়া দেখছিলাম গাড়ি আর আইসি অন্য গাড়ি একটা কিনছি, তারা আর কি আসলে বেড়া গেছে। হ্যাঁ।
ভাই আসলে একটু নার্ভাস ফিল করতা, যার কারণে ভাই তাওরা না। তো ভাই আসলে আমরা ভিডিওটা দেখি আইছেন, ইউটিউব ভিডিও দেখছেন এন্ড ফেসবুকও আমরা লাইভ করছিলাম, ওগুলা দেখছেন, দেখি আইছেন, গাড়িটা কিনছেন। আপনারা লাইভ দেখলে অবশ্যই আপনারা লাগে ডিসকাউন্ট হিসাবে থাকবো। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম।